আমি আজকে দশ বছর।
দশ বছর। এর আগে কি করতেন?
এর আগে এই কাজই করতাম, ঠাকুরই ঠাকুরই করতাম।
ঠাকুর ঠাকুর তৈরি। এর উপর কি এই তৈরির ঠাকুর তৈরির উপরেই কি আপনার সংসার চলে
হ্যাঁ, আমার এই ঠাকুর গড়ার কাজেতেই আমার সংসার।
কাজে দিয়ে? আজকে এখন কোন ঠাকুর তৈরি করছেন, কোথায়?
আজকে দেনুর বারোয়ারিতে একটা কার্তিক ঠাকুর করছি একুশ ফুটে, একুশ ফুটে।
একুশ ফুটে। কত বছর এই কার্তিকটা?
এটা আসছে তিন বছর, এই বছরে একুশ ফুট হলো।
আগে দু বছর কেমন?
আগে ওই আট ফুট দশ ফুট এরকম হয়েছে।
আপনি কি প্রথম থেকেই করছেন?
হ্যাঁ, প্রথম থেকে আমি এখানে।
তা এই একুশ ফুটের কার্তিক তৈরি করছেন কি হঠাৎ?
হঠাৎ ছেলেগুলো সব ধরেছে যে একুশ ফুট কার্তিক করে দিতে হবে।
তা এই তৈরি করতে আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না না, কোনো অসুবিধা নেই।
তা এই যে এখন জিনিসপত্রের যা ঠাকুর তৈরির যা দাম বেড়েছে, তা
হ্যাঁ, দাম বেড়েছে, সে অনুযায়ী পয়সা আমি সেরকম পাচ্ছি না। হ্যাঁ, ছেলেগুলো সব ধরেছে, আবদার করেছে যে মিস্ত্রি আপনি তো গ্রামে ঠাকুর গড়েন, তা এই ঠাকুরটা আপনাকে করে দিতে হবে।
হুম
আমাদের বারোয়ারি ঠাকুর গড়েন, দুর্গা ঠাকুর, হ্যাঁ, সেই অনুযায়ী আপনাকে ঠাকুরটা করে দিতে হবে, আমাদের আবদার।
সেই দিয়ে কত টাকার মতন এই বাজেট আছে এই ঠাকুরটার? মানে পনেরো হাজার টাকা নেবেন আপনি?
এটা পনেরো হাজার টাকা। হ্যাঁ, পনেরো হাজার টাকা।
তা এই ঠাকুর ছাড়া আর কার্তিক করেছেন?
হ্যাঁ, করেছি, দশখানা করেছি ছোটো কার্তিক।
এ আর করতে পারেন নাই?
না, আর করতে পারি নাই, কারণ এই কালী পুজো গেল, খুব টাইমে, মানে শর্ট টাইম ছিল তো, যার জন্যে করতে পারি নাই।
কারণ
তারপরে মিস্ত্রি পাই নাই।
সেই জন্য। এই লেবার কটা আছে আপনার?
হ্যাঁ, আপনার এখন এই কার্তিক ঠাকুরে একটাই আছে।
এই এই না এই এই যে এই একুশ ফুটের কার্তিকে
হ্যাঁ, এটা এক, এই তিনটে আছে ধরুন, তিনটে।
তিনটে তিনটে লেবার।
হুম, হ্যাঁ,
তা এই যে তিনটে লেবার খাটিয়ে মানে ইয়েতে আপনার যে লাভ হবে?
না লাভ হবে না। হ্যাঁ, কোনো রকম এই খরচাটা দুই মুখ সমান হবে আর কি। হ্যাঁ,
তা এই যে এখন কি কাজ চলছে?
এখন আপনার এই চোখ আঁকা কাজ চলছে, রঙের কাজ।
রঙের কাজ চলছে, শেষ প্রস্তুতির কাজ।
হ্যাঁ, শেষ পর্যায়ে এখন।
গ্রামের কার্তিক পুজো, এই কার্তিক পুজোটা কত বছরের?
দেনুর গ্রামে তিন বছরে, এবছর নিয়ে তিন বছর।
এবার নিয়ে তিন বছর। এই কার্তিক ঠাকুরটা ক ফুটের কার্তিক?
এটা একুশ ফুটে কার্তিক।
মানে গত দু বছর ক- ক ফুটের এসেছিল?
আট দশ ফুটে এসেছিল।
তা এই ঠাকুরটার উৎপত্তি কিভাবে হয়?
এই ঠাকুরটা আমরা কজন বসে যে কার্তিক ঠাকুর আনবো, এইভাবে উৎপত্তি হয়, হঠাৎ ঠিক হয়।
হঠাৎ ঠিক? তা এবছর একুশ ফুটের হচ্ছে, এটাও কিভাবে তৈরি?
এই এটা পাঁচজনা বসে আলোচনা করে যে এবার একুশ ফুটে মন্তেশ্বর ব্লকে আমরা ঠাকুর এনে দেখিয়ে দেবো।
প্রথম তা এটা কি বাড়ারি?
প্রথম। এটা বাড়াডি, আমরা কয়েকজন মিলে বাড়াডি।
কোথায় আসছে ঠাকুরটা?
এটা দেনুর বাড়াইতলার পাশে।
বাড়ির। তা এই ঠাকুরটা ঘিরে কিরম উদ্বোধন দেখা দিয়েছে?
বিরাট আনন্দ উৎসব দেখা দিয়েছে গ্রামে, সব উৎসব, আশেপাশে সব সবারই মনে একটা উৎসব হচ্ছে।
সবার এটা কি উৎসবের চেহারা নিয়েছে?
হ্যাঁ, উৎসবের চেয়ার নিয়েছে গ্রামে। হুম।
তা এই ঠাকুরটাকে ঘিরে কোনো আলাদা কোনো কিছু হবে?
আলাদা মানে সংস্কৃত অনুষ্ঠান হবে হ্যাঁ, চার দিনে।
চা- চার দিনই? আর
আর এমনি এই উদ্বোধনী অনুষ্ঠান করতে আসবে মন্তেশ্বর আইসি আহমদ শেখ হোসেন সভাপতি, তারপরে আসবে বিডিও।
এই সব।